মা ধারাবাহিকের জনপ্রিয় চরিত্র ঝিলিক ওরফে তিথি বসু প্রায়শই সমালোচনার মুখে পড়েন। এবার মানালি সফরে যাওয়ার সময় এক বিতর্কে জড়ালেও সেসব ভুলে জীবনের গুরুত্বপূর্ণ খবর দিলেন তিনি। প্রেম করছেন। সম্প্রতি তিথি মানালি সফরের কিছু সাদা কালো ছবি শেয়ার করেন, যেখানে এক অনাবশ্যক ব্যক্তির উপস্থিতি নজর কাড়ে। ছবিগুলোতে তাদের একে অপরের প্রতি গভীর সান্নিধ্য স্পষ্ট। একটি ছবিতে প্রেমিকের বুকে মুখ লুকিয়েছেন তিথি। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, আমি ওর আর ও আমার। তবে কিছুক্ষণের মধ্যেই পোস্টটি ডিলিট করেন। এই ঘোষণার পর অনুরাগীরা শুভেচ্ছায় ভরিয়ে দেন তাকে। অন্যদিকে ট্রেন ভ্রমণের সময় বিতর্কেও জড়িয়েছিলেন তিথি, তবে সেই প্রসঙ্গ আপাতত দূরে সরিয়ে রেখেছেন তিনি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then.